এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে কিন্তু বর্তমানে দুইটা বড়ই গাছ আছে, তিনটা ছিল, কিন্তু এই গত জুন জুলাই মাসের দিকে যে একটা বড় ঝড় হয় এবং একটানা বৃষ্টি হয়েছিল 9-10 দিন, ওই সময় আমার একটা গাছ একদম কলমের ওই বরাবর ভেঙে যায়। এই কারণে আমার গাছ ছাদে এখন দুইটা বড়ই গাছ আছে এবং সেগুলোতে মাশাআল্লাহ ফলন ভালোই হয়েছিল, টুকটাক খাওয়া হইতেছে, কিন্তু ভিডিও করব করব করে আর করা হইতেছিল না। তো এখন যেহেতু পাখির উৎপাতের কারণে এবং বড়ই অনেকটা কমে যাইতেছে, পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছাদ বাগানে বর্তমানে কিন্তু দুইটা বড়ই গাছ এখনো অবশিষ্ট আছে এবং দুইটাই বল সুন্দরী। আর যেটা ভারত সুন্দরী ছিল সেই বড়ই গাছটা ঝড়ের সময় মারা গেছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই গাছটা কিন্তু এখনো বেশ কিছু বড়ই আপনাদেরকে দেখানো যাবে। এই দেখেন বড় বড় সাইজের বড়ই কিন্তু এখনো টিকে আছে। তবে মাঝে মাঝে দেখি বুলবুলি পাখিতে খুব ডিস্টার্ব করে, বাদর এখনো আক্রমণ করেনি। আপনাদেরকে দেখাই যে বড়ইগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ বড়ই হয়েছে। এবং এই দিক দিয়ে এই গাছটা হচ্ছে 20 লিটারের একটা বালতিতে আছে, আর এই গাছটা হচ্ছে 30 লিটারের বালতিতে আছে। দুইটাই বল সুন্দরী বড়ই গাছ। এই দেখেন, এই যে বেশ কিছু বড়ই কিন্তু এখনো এখানে আছে আলহামদুলিল্লাহ। প্রতিদিনই কিছু কিছু করে খাওয়া হইতেছে, আবার কিছু কিছু পাখিতে নষ্ট করতেছে। আমি যেহেতু নেট দিয়ে আটকাই নাই, এই যে এখান দিয়ে দেখেন এই যে অনেকগুলো বড়ই কিন্তু ঝুলে আছে মাশাআল্লাহ। এই যে, তবে এটার থেকে ভারত সুন্দরী যে বড়ইটা আছে এটা কিন্তু দেখতে বেশি সুন্দর। এটা কালারটা যতটুকু হয় এর থেকে বেশি কালার হয় হচ্ছে ভারত সুন্দরী বড়ইটা। তবে বল সুন্দরী বড়ইটা আবার সাইজে বড় হয় এবং এটা খেতে অনেক ভালো। তো এই গাছগুলো দেখা গেছে আমরা যেটা পরিচর্যা করব, এখন যেহেতু বড়ই হয়ে গেছে এখন তো আর ওইভাবে কোনো পরিচর্যা কিছু নাই। তবে আমি যেটা করি সাধারণত, যখন এই বড়ই খাওয়া শেষ হয়ে যাবে গাছের, শেষ হওয়ার পরে দেখা গেছে এই গাছগুলো আমি কিন্তু প্রুনিং করে দিব, এবং সেটা অবশ্যই শীতের পরে আমি এই গাছটা প্রুনিং করে দেই এবং গাছের গোড়ায় জৈব মিশ্র সার আমি দিয়ে দিই, ভারী একটা সার দিয়ে দিব, জৈব মিশ্র সার। এরপরে তার কিছুদিন পরে হলো আমি গাছটা প্রুনিং করে দিই। এতে কি হবে, গাছটা কিন্তু অনেক সুন্দরভাবে আবার নতুন করে নতুন শাখা প্রশাখা নিয়ে বের হবে। কারণ পুরাতন ডালপালার মধ্যে কিন্তু বড়ই গাছের ফলন ভালো হয় না। তো আমার এই গাছগুলোর বয়স কিন্তু ওই যে পিছনে যেটা 20 লিটারের বালতিতে আছে এটার বয়স 1.5 বছরের মতো হবে, 1.5 বছর বা কাছাকাছি হবে। আর এটার বয়স মোটামুটি 2.5 বছরের মতো হবে। তো এগুলোতে মাশাআল্লাহ প্রতিবারই বড়ই কম বেশি খাওয়া হইতেছে। আর গাছগুলো যখন প্রুনিং করে দিবেন অবশ্যই সাথে গাছে যেসব জায়গায় প্রুনিং করা হবে সেখানে ফাঙ্গিসাইড দিয়ে দিলে ভালো হয়, এবং গাছগুলোতে একটা ফাঙ্গিসাইড এবং কীট পেস্টিসাইড স্প্রে করে দিতে হবে।
এবং এই ধরনের পরিচর্যাগুলো যদি আমরা ধাপে ধাপে করতে পারি তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে এই বছর কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে যখন গাছে ফুল ছিল, এই কারণে কিন্তু আমার মনে হয় 50%-এর উপরে ফলন নষ্ট হয়ে গেছে এই বৃষ্টির কারণে। যাই হোক, তারপরেও বেশ কিছু বড়ই কিন্তু সেট হয়েছিল এবং আপনাদের সাথে হালকা একটু শেয়ার করলাম যে দিক দিয়েও কিন্তু অনেক বড়ই ছিল, খাওয়া হয়েছে। তো এখনও বেশ কিছু বড়ই জায়গায় জায়গায় আছে। তো ছাদ বাগানে এরকম যখন গাছে ফলন আসে তখন কিন্তু দেখতে আসলেই খুব ভালো লাগে। তো কার কার ছাদ বাগানে বড়ই গাছ আছে এবং কোন কোন জাতের বড়ই গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর আমাদের এই Harun Blog BD চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আশা করতেছি, কারণ আমরা ছাদ বাগান বিষয়ক রেগুলার ভিডিও দিয়ে থাকি।